বরিশালে টানা দ্বিতীয় দিনের মতো চলছে সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট। এতে দুর্ভোগে সেবা গ্রহীতারা। দাবি না মানলে টানা কর্মসূচির ঘোষণা বক্তাদের। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
ভূমি ব্যবস্থাপনা ও ভূমি অধিগ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের। কিন্তু দীর্ঘদিন ধরে তারা বৈষম্য ও বঞ্চনার শিকার হচ্ছেন। একই সমমানের প্রকৌশলীরা দশম গ্রেডে কর্মরত থাকলেও 14তম গ্রেডে চাকরি করছেন সার্ভে ডিপ্লোমা প্রকৌশলীরা। সেক্ষেত্রে চাকরি দশম গ্রেডে উন্নত করার দাবিতে জেলা প্রশাসকের কার্যালয়ে টানা কর্মবিরতি ও অবস্থান ধর্মঘট পালন করছেন সার্ভেয়াররা।
আমরা এখন অর্ধবেলা কর্মবিরতি পালন করছি গতকাল থেকে, এর পরবর্তীতে আমরা পূর্ণ দিবস।
দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে আমরা গতকালকে থেকে অর্ধ দিবস কর্মবিরতি এবং অবস্থান ধর্মঘট পালন করতেছি।
গভর্নমেন্টের কাছে আশা করি যে সরকার অলরেডি আমাদের এই দাবিগুলো মেনে নেবে, কেননা যেহেতু আমাদের দাবিগুলো যৌক্তিক।
গ্রেড বৈষম্য নিয়ে দীর্ঘদিন ধরে সার্ভেয়ারদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। দ্রুত বৈষম্য নিরসন না হলে উন্নয়ন কর্মকাণ্ড বাধাগ্রস্ত হতে পারে, এমনটি জানিয়েছেন কানুনগো কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ খলিলুর রহমান।
এই দাবি আদায়ের জন্য আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগেও মামলা হয়েছিল, সেখান থেকেও আমাদের পক্ষে রায় এসেছে। দশম গ্রেড আমাদের ন্যায্য দাবি।
সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময়ে সার্ভেয়ারদেরকে দশম গ্রেডে উন্নতি করার জন্য সুপারিশ করা হলেও আজও তা বাস্তবায়ন হয়নি। তবে বর্তমানে যে তারা আবারও কলম বিরতি এবং ধর্মঘট করেছেন, তার মধ্য দিয়ে দশম গ্রেডে উন্নতি করার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র ও পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদ। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।